মুসা আলা নবিয়ুনা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জমানায় ছিল, কেউ যদি জেনা করত, অন্যায় করত, তাকে গ্রাম থেকে বের করে দেয়া হতো, শহর থেকে বের করে দেয়া হতো, জঙ্গলে ফেলে দেওয়া হতো। আমার বন্ধুগণ, মুসা আলাইহিস সালামের জমানায় এক যুবক জেনা করেছে। জেনা করবার পরে ধরা পড়েছে। কি পড়েছে? জেনা করে ধরা পড়েছে, অন্যায় করবার পরে ধরা পড়েছে। মুসা আলাইহিস সালামের জমানার সিস্টেম হলো তাকে জঙ্গলে ফেলে দিতে হবে, তার সঙ্গে কেউ যেতে পারবে না। এলাকার মানুষ তাকে পিঠাইয়া আঘাত করে, রক্তাক্ত করে বিশাল দূরে জঙ্গলে ফেলে দিয়ে আসলেন, কেউ যায় না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় নিষেধ করে দেয়া হলো, কেউ যাওয়া যাবে না, কেউ দেখতে যাওয়া যাবে না। কেউ যখন এই গোলামটাকে দেখতে যায় না, জেনা করেছে, চুরি ডাকাতি করতো, জেনা করতে এই ছিল, এই ছিল তার কাজ। আমার বন্ধুগণ, একদিন দুই দিন চলে গেল। যুবক চিন্তা করে দেখে, চুরি করে যাদেরকে খাওয়ালাম সেই বাবা আমাকে আজকে দেখতে আসে নাই, সেই মাও আমাকে দেখতে আসে নাই, যেই স্ত্রী আমার গলা জড়িয়ে না ঘুমালে তার নাকি ঘুম আসতো না, এই স্ত্রীও আজকে আমাকে দেখতে আসলো না। যেই সন্তানগুলার জন্য জিন্দেগি কাটাইয়া দিলাম, সন্তানগুলো আমাকে দেখতে আসলো না, বন্ধু বান্ধব কেউ আসে নাই, যাদের পাল্লায় পড়ে অন্যায় করেছি, অনাচার করেছি, কেউ আমাকে দেখতে আসলো না। এইভাবে আল্লাহর সে পাপী গোলাম যখন কান্না করতেছে, দুই চার পাঁচ দিন চলে গেল, খাবার নাই, পানির ব্যবস্থা নাই, কেউ কোনো খাবার নিয়ে যায় না। এমন সময় আল্লাহর গোলাম ডান দিকে তাকায় কেউ নাই, বাম দিকে তাকায় কেউ নাই, সামনের দিকে তাকায় তার কেউ নাই, পিছন দিকে তাকায় তার কেউ নাই, কেউ নাই, সবাই আছে। আজকে বিপদের সময় কেউ যখন আসে না, গোলাম বুঝতে পেরেছে আল্লাহ ছাড়া আমার আর কেউ নাই, কেউ আমাকে দেখবে না, কেউ আমাকে কাছে ডাকবে না। উপর দিকে হাত উঠাইয়া ডাক দিয়া বলেছে, আল্লাহ, ডান দিকে তাকায়া দেখেছি আমার কেউ নাই, বাম দিকে তাকায়া দেখেছি বিপদের সময় কেউ আমার কাছে আসলো না, সামনেও কেউ আসে নাই, পিছনেও কেউ আসে নাই, আসমানের দিকে তাকাইয়া ধরেছি, আয় আল্লাহ তাআলা, আমার নাম তো গুনাহগার, তোমার নাম তো আজিজুল গাফফার, আল্লাহ তুমি কি আমাকে ক্ষমা করবা না? আয় আল্লাহ, বুঝতে পেরেছি কেউ নাই, তুমি যদি আমাকে ক্ষমা করে দাও তোমার কোনো ক্ষতি হবে না, আমাকে যদি ক্ষমা করে দেও জাহান্নামের আগুন থেকে বেঁচে যাব। বুঝতে পেরেছি দুনিয়ায় যাদের জন্য কান্না করেছি সব ধোঁকা। আল্লাহ তাআলা তুমি আমাকে বাঁচাও। আয় আল্লাহ তাআলা, জীবনে যত অপরাধ করেছি সবগুলো অপরাধের উপর লজ্জিত হয়ে তওবা করলাম। কখন জানি মরে যাই, সাকারাত শুরু হয়ে যায়, আজরাইল চলে আসে, বুঝতে পারি না। আয় আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। চোখের পানি ছেড়ে যখন কাঁদতেছে, গভীর রজনীতে আসমানের দিকে হাত উঠে যখন কান্না করে, আল্লাহ ডাক দিয়া বলেছেন, গোলাম রে, গুনার কারণে নবী তার উম্মতকে গ্রাম থেকে বের করে দিতে পারে, অন্যায়ের কারণে পীর তার মুরিদকে বের করে দিতে পারে, অপরাধের কারণে বাবা তার সন্তানকে বের করে দিতে পারে, অন্যায়ের কারণে ইমাম মুসল্লিকে বের করে দিতে পারে। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, গোলাম রে, কোন গোলাম অন্যায় করবার পরে আমি আল্লাহ তাকে বের করে দিতে পারি না। গোলাম গভীর রজনীতে গোটা জিন্দেগি গুনাহ করে সবার দরওয়াজা বন্ধ পেয়ে আসমানের দিকে হাত উঠাইয়া আমি আল্লাহর দিকে মুতাওয়াজ্জা হয়েছ, আমি আল্লাহ তোমার জন্যে আমার মাগফিরাত আর রহমতের দরওয়াজা খুলে দিলাম। গোলাম রে, এই মুহূর্তে আমি আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল তোমার সকল অন্যায়গুলো অপরাধগুলোকে ক্ষমা করে মাফ করে জান্নাতি বলে ফয়সালা করে দিলাম। কান সুবহানাল্লাহ। এক দুই মিনিট পরে যুবক ইন্তেকাল করেছে। এক দুই মিনিট পরে যুবক ইন্তেকাল করেছে। ইন্তেকাল করবার কিছুক্ষণ পরে গভীর রাত্রে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল মুসা আলাইহিস সালামকে ঘুম থেকে উঠাচ্ছেন, মুসা উঠো। মুসা আলাইহিস সালাম ঘুম থেকে উঠলেন। ঘুম থেকে ওঠার পরে বলছেন, আল্লাহ তাআলা জীবনে কোনোদিন আমাকে এভাবে রাত্রবেলা ডেকে দেও না, আজ তুমি আমাকে রাত্রবেলা ডাকলে কেন? আল্লাহ বললেন, মুসা রে, তুমি জানো না, আমার একটা পাগলা গোলাম, আমার একজন পাক্কা সাচ্চা ইমানদার গোলাম জান্নাতুল ফিরদাউসের অধিবাসী এক বান্দা ইন্তেকাল করেছে। এই খবরটা তোমাকে দিতে চাই, তার জানাজার ব্যবস্থা তোমাকে করা লাগবে। কন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ তাআলা তোমার পাক্কা গোলাম ইন্তেকাল করেছে, জান্নাতুল ফিরদাউসের অধিবাসী ইন্তেকাল করেছে, তুমি আমাকে সংবাদ দিয়েছো, আমি কি করব? আল্লাহ বললেন, মুসা রে, এই লোকটা কিন্তু এই জায়গায় গ্রামে ইন্তেকাল করে নাই, আমার ওলি ইন্তেকাল করেছেন জঙ্গলে, তোমাকে জঙ্গলে যাওয়া লাগবে। আয় আল্লাহ তাআলা, কি করব? তোমার বানি ইসরাইলদেরকে নিয়ে তার জানাজায় হাজির হয়ে যাও। মুসা আলাইহিস সালাম বলছেন, আল্লাহ তাআলা, আমি যেই বনি ইসরাইলের নবী আপনি জানেন, বনি ইসরাইল বাকিতে কোনো জিনিস বিশ্বাস করে না, যা পায় নগদ, নগদ ছাড়া বিশ্বাস করে না, এই জন্যে তো মান্না সালওয়া তাদেরকে খাওয়াইছো। আয় আল্লাহ তাআলা, আগে বলেন আপনার এই গোলামের জানাজায় যদি যায় আপনি এর বিনিময় কি দিবেন এটা বলে দেন। আল্লাহ ঝুসে উঠে গেলেন। আল্লাহ বললেন, মুসা রে, আমার এই ওলি, আমার এই সাচ্চা গোলামের জানাজায় যারা হাজির হবে তাদের গোটা জিন্দেগির গুনাহ মাফ। বলেন আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম এলাকায় ঘোষণা করে দিলেন, আল্লাহর এক ইমানদার গোলাম ইন্তেকাল করেছেন জঙ্গলে, তার জানাজায় যারা যাবেন সবাই মাফ। এই খবর শুনবার পরে যারা যাইতে পারে তারা তো ভালো করে গিয়েছে, যারা হাঁটতে পারে না কাঁধে করে নিয়ে যাওয়া হয়েছে। জঙ্গলে সবাই হাজির হয়ে গেলেন। মুসা আলাইহিস সালাম সামনের দিকে হাঁটতে লাগলেন। কিছু দূর যাওয়ার পরে দেখেন আল্লাহ বলছেন তার ওলি ইন্তেকাল করেছে। কাছে গিয়ে দেখেন গ্রামের জিনাকার বদমাইশ, এই ডাকাইতের লাশ পড়ে আছে, যাকে গ্রাম থেকে বের করেছিলেন। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলছেন, আল্লাহ তাআলা, আপনি আমাকে এইভাবে বেইজ্জত করবেন বিশ্বাস করি নাই। আপনি বললেন আপনার পাক্কা ওলি ইন্তেকাল করেছে, আর আমি এসে দেখি এটা তো জিনাকারের লাশ। আমি এসে দেখি আমার এলাকার সব থেকে বড় ডাকাতের লাশ। বনি ইসরাইল বলছে, মুসা তুমি কি শুরু করেছো আমাদের সঙ্গে? ময়দানে তিহে চল্লিশটা বছর ঘুরাইছো, এখন আবার আইনা তুমি একটা চোরা ডাকাত দেখাইয়া বলতেছো আল্লাহর ওলি, ওটাকে তো আমরা পিটাইয়া গ্রাম থেকে বের করছি। মুসা আলাইহিস সালাম বলছেন, আল্লাহ তাআলা আপনি বললেন ওলি, আর আমি দেখতেছি চোর। আল্লাহ বললেন, মুসা রে, তোমরা যখন গ্রাম থেকে লোকটাকে বের করে দাও তখন পর্যন্ত ছিল ডাকাত, কিন্তু জঙ্গলে যাওয়ার পরে এই যুবক, এই গোলাম যখন কাউকে পায় নাই, কেউ যখন তার পাশে দাঁড়ায় নাই, গোলাম আসমানের দিকে দুইটা হাত উঠাইয়া আমি আল্লাহকে যখন ডাক দিয়েছে, আমি তো এমন রহমতের আল্লাহ, তুমি তো জানো, আমাকে কেউ ডাক দিলে আমি বরদাস্ত করতে পারি না, সহ্য করতে পারি না। আমাকে যখন ডাক দিয়ে বলেছে তার কেউ নাই, তুমিও তাকে গ্রাম থেকে বের করে দিয়েছ। ও মুসা, গুনাহগারের জন্য সবাই দরওয়াজা বন্ধ করে দিতে পারে, কিন্তু আমি আল্লাহ নিজের হাতে বানাইছি, আমি আমার গোলামের জন্যে রহমত মাগফিরাত নাজাতের দরওয়াজা বন্ধ করতে পারি না। গোলাম যখন হাত উঠাইয়া তওবা করছে, সাথে সাথে আমি আল্লাহ তার জিন্দেগির গুনাহগুলাকে মাফ করে জান্নাতি বলে আমি আল্লাহ ফয়সালা করে দিয়েছি। তার নাম রব, চাইলেই মাফ করে দেয়। সেই রবের কাছে আপনি আমি চাইতে পারি না, সেই রবের কাছে জিন্দেগির গুনার জন্য মাফি চাইতে পারি না। আমার বন্ধুগণ, আমার একটা কথা থাকবে, জীবনে যত অপরাধ করেন, অন্যায় করেন, দুনিয়ার কারো কাছে বলবার দরকার নাই। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, গোলাম রে শোনো শোনো, আ দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ বলেছেন দুনিয়ার জমিনে যা কিছু আমি আল্লাহ বানাইছি সব বানাইছি কোন বলে? আসমানকে বলেছি কোন, আসমান ফায়া কোন হয়ে গেছে। জমিন কোন, জমিন ফায়া কোন হয়ে গিয়েছে। আল্লাহ বলেছেন আরশ কুরসি লৌহ কলম আমি যা বানিয়েছি সব হয়ে গিয়েছে, কিন্তু গোলাম রে, আমি আল্লাহ তোমাকে কোন বলে তৈরি করি নাই, আমি আল্লাহ তোমাকে তৈরি করেছি আমার নিজের হাত দিয়া। সুবহানাল্লাহ, ওয়াজ করে পড়েন। সো আল্লাহ নিজের হাত দিয়া বানাইছেন। ও গোলাম, যেই দুইটা ঠোঁট আল্লাহ নিজের হাতে বানাইছেন, এই ঠোঁট দিয়ে তুমি কেমনে মিথ্যা কথা বলো? যেই দুইটা চোখ আল্লাহ নিজের হাত দিয়ে বানাইছেন, এই চোখ দিয়া তুমি কেমনে নাফরমানি দেখো? যে হাত আল্লাহ নিজের কুদরতের হাতে বানাইছে, এই হাত দিয়ে তুমি কেমনে হারাম কাজ করো? আল্লাহ বলছেন, গোলাম রে, সব বাদ দে, সব বাদ দে, তোর দাম আমি আল্লাহর কাছে অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি। শুনেন, তোমার আমার দাম আল্লাহর কাছে কত বেশি? গোলাম, তুমি জানো না তোমার দাম আমার দাম আল্লাহর কাছে কত বেশি। এই দুনিয়ার জমিনে শুধু অপরাধ করে বেড়াচ্ছি, আল্লাহর পথে চলবার মতো সময় আমাদের নাই। শোনো মুসলমান, ভালো করে বুঝো, এই দুনিয়ার জমিনে তোমার আমার অনেক দাম আছে আল্লাহর দরবারে। আল্লাহ বলেছেন, গোলাম রে, তুই ভালো করে শোন, দুনিয়ার কোন মানুষের সঙ্গে আমি আল্লাহ কথা বলার জন্য এত টাইম দেই না। মুসা আলাইহিস সালাম আমি আল্লাহকে বলেছেন, আল্লাহ তোমার সঙ্গে কথা বলতে চাই। আল্লাহ বলেছেন, মুসা তোর তোর পাহাড়ে আসো, তোর পাহাড়ে আসলে কথা বলবো। মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ে গিয়েছেন। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলছেন, মুসা রে, পাহাড়ে ওঠার আগে জুতা খোলো। কি খোলো? এটা পবিত্র পাহাড়। ফাখলানা আলাইকা ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া। ও মুসা, এটা পবিত্র পাহাড়, এখানে জুতা নিয়ে আসা যায় না। আল্লাহর পয়গম্বর মুসাকে জুতা খুলে আল্লাহ বললেন, উঠো। আর তোমার আমার নবী যখন মেরাজে আল্লাহর সঙ্গে দেখা করতে গেলেন, তখন তোমার আমার নবী জুতা সহ শুধু যান নাই, জুতার নিচে যেই ধূলিকণাগুলা রয়েছে, আল্লাহ বলছেন, বন্ধুরে, তোমার পায়ের জুতার ধূলিকণার দ্বারা আমি আল্লাহ আমার আরশে আজিমকে সম্মানিত করতে চাই। মুসা বললেন, আল্লাহ তাআলা আপনার সঙ্গে আমি কথা বলবো, বলেন আপনি কোথায় আর আমি কোথায়? আল্লাহ বললেন, মুসা তুমি বলো তুমি কোথায় আমি কোথায়? মুসা বললেন, আল্লাহ তাআলা আমি তো তুর পাহাড়ের নিচে, আর আপনি মনে হয় তুর পাহাড়ের উপরে। আল্লাহ বললেন, মুসা না রে না, আমি তুর পাহাড়, তুমি তুর পাহাড়ের নিচে ঠিকই, আর তুর পাহাড়ের উপরে যে লাইট দেখা যায়, আলো আর তজল্লি, এটা আমি না, এটা আমার নূর, এটা আমার আলো, আমার লাইট, ওখানে আমি নাই। মুসা তুমি আর আমি কথা বলবো, মধ্যখানে থাকবে সত্তর হাজার নূরের পর্দা। বলেন আল্লাহু আকবার। সত্তর হাজার নূরের পর্দার এপার আর ওপার থেকে তোমার সঙ্গে কথা হবে। মুসা চোখের পানি ছেড়ে বলেন, আল্লাহ তাআলা তুমি কি জিন্দেগিতে কারো সঙ্গে সরাসরি দেখা করে কথা বলবা না? আল্লাহ বলছেন, মুসা অবশ্যই কথা বলবো, তোমার সঙ্গে কথা বলার জন্যে তোমাকে তুর পাহাড়ে ডেকে আনছি। আর আখেরি জামানার উম্মতেরা, আখেরি জামানার গোলামেরা নামাজের সেজদায় গিয়া যখন পড়বে সুবহান, ওই সময় আমি আল্লাহ তাদের সঙ্গে দেখা করার জন্য আর সে আজিমে থাকি না, স্বয়ং তাদের সেজদার জায়গায় হাজির হয়ে যায়। রব তার নাম, যে তোমার সেজদার জায়গায় হাজির হয়ে যায়, মিন হাবলিল ওয়ারিদ, গলার রগের চাইতে আরো কাছাকাছি চলে আসে। সে রবকে আপনি আমি জানি না, সে রবকে আপনি আমি চিনি না। আল্লাহ বলছেন, গোলাম কথা দিলাম, কথা দিলাম, তুই শুধুমাত্র কেবলমাত্র আমার কাছে চাইবে, তোর সকল সমস্যার সমাধানের জিম্মাদার আমি আল্লাহ, সব সমস্যার সমাধান দিব। এই জন্যে আমার বন্ধুগণ, আমি যে শেষ আয়াত পড়েছি, ওই আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। জাহান্নামে যদি চলে যাও, নির্ধারিত জায়গা যেখান থেকে তোমাকে সরানো হবে না, আযাব বাড়বে। আযাবের কন্ডিশন হচ্ছে তোমাকে প্রথমে, আমাকে প্রথমে ওয়াইল নামক জাহান্নামে আল্লাহ দিবেন। আল্লাহ বলছেন যারা ব্যবসা করে তাদেরকে অন্যায় করলে ওয়াইল নামক জাহান্নামে দিব। ওয়াইলুল লিল মুতাফফিফিন, যারা সামনে পিছনে গীবত করে তাদেরকে প্রথমে দিব ওয়াইল নামক জাহান্নাম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। এখন আপনি চিন্তা করেন, চলার পথে আপনি কি কারো গীবত করছেন? চলার পথে আপনি কি কারো চুগলখড়ি করছেন? চলার পথে আপনি কি কাউকে অন্যায়ভাবে সমালোচনা করছেন? চলার পথে ব্যবসা বাণিজ্যে আপনি কি হারাম করছেন? যদি করে থাকেন, নির্ঘাত আপনি জেনে রাখেন ওয়াইল নামক জাহান্নামে যাবেন, বাঁচার কোনো পথ নাই যতক্ষণ পর্যন্ত আপনি তওবা করবেন না। হিসাব নিজেরা মিলান, কেউ কি কারো কোনোদিন গীবত করেছেন? সামনে এবং পিছনে গীবত করলে ওয়াইল নামক জাহান্নামে যাবেন। এরপরে আল্লাহ বলছেন আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, যারা সম্পদ জমা করে এবং গণনা করে তারা ওয়াইল নামক জাহান্নামে যাবে। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের পরে বলছেন তাদেরকে ওয়াইল নামক জাহান্নামে শুধু রাখবো তা না, এরপরে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন তাদেরকে আমি হুতামায় দিব। ওয়ামা আদরাকা মাল হুতামা, ইয়া রাসূল আপনি কি হুতামা সম্পর্কে জানেন? আমি তাদেরকে প্রথমে ওয়াইলে দিব, এরপরে হুতামায় দিব। হুতামা কোন জিনিস? আল্লাহ লাস্টের দিকে বললেন ফি আমাদিম মুমাদ্দাদা, হুতামা ওই জাহান্নাম যেখানে জ্বালানো হবে, আমাকে আপনাকে জ্বালানো হবে। জ্বালানোর পরে চামড়া জ্বলে যাবে, গোশত জ্বলে যাবে, হাড্ডি জ্বলে যাবে, কিন্তু মানুষের রূহ মরবে না। আল্লাহ বলছেন ফি আমাদিম মুমাদ্দাদা, লম্বা শিকল দিয়া বেঁধে রাখবো, লম্বা রশি দিয়া বেঁধে রাখবো। ওগুলা হচ্ছে এক নম্বরে ওয়াইল, দুই নম্বরে দিবেন হোতামা, ওখান থেকে বের করবেন। এরপরে যেন ওয়াইলুল লিল মুতাফফিফিন, আল্লাহ বলছেন ওখান থেকে বের করব, বের করে দিব সিজ্জিন, সিজ্জিন নামক জাহান্নামে দিবেন, ওখান থেকে বের করবেন, বের করবেন, বের করে আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল আর সামনের দিকে নিয়ে যাবেন। ওই জাহান্নামের নাম জাহিম। জাহিম থেকে বের করবেন, মনে করবেন না আপনাকে শান্তি দিবেন, আল্লাহ শুধু আযাব বাড়াবেন, আযাব বাড়াবেন। আল্লাহ বলছেন গোলাম রে, জাহান্নামের আযাব হবে এমন কঠিন, আর বাঁচতে যদি চাস দুনিয়ার জমিনে দুই রাকাত সালাতকে যদি কন্টিনিউ করতে পারো, কয় রাকাত বলেন না? দুই রাকাত সালাতকে যদি কন্টিনিউ করতে পারো, প্রতিদিন চালায়া নিতে পারো, আমি আল্লাহ কথা দিলাম, কথা দিলাম, দুনিয়ায়ও তোমাকে হেফাজত করব, আর ইন্তেকালের পরে বিনা হিসাবে জান্নাতের ওয়াদা দিলাম। সুবহানাল্লাহ, জোরে পড়েন।
কয় রাকাত? কেন এই দুই রাকাতের কথা বলবো? বলেন না, দুই রাকাতের কথা বলবো মাত্র। কয় রাকাত বলছি? জীবন কামিয়াব। কি চান আপনারা বলেন তো? কি চান? টাকা, টাকা, টাকা চান না আপনারা? মা, টাকা দরকার নাই আপনাদের? বলেন না কিছু, বলেন, বলেন। লাগবে না টাকা? আরে লাগবে, সারাদিনের তো টাকা টাকা করেন। টাকা লাগবে না? আর কি লাগবে? একটা বাড়ি, বিশাল একটা বাড়ির দরকার, duplex, ornaments, jewellery, stylist, education, আপনার সন্তানের লাগবে, স্ত্রীর লাগবে, এগুলোর দরকার নাই? বলেন না কেন? দরকার। এত পরিশ্রম করেন না? আল্লাহ বলছেন সব বাদ দে আর আমার কাছে আয়, আর আমারে ডাক দে, কথা দিলাম সব মরার আগে দিয়া দিব। সুবহানাল্লাহ বলেন। কয় রাকাত পড়লে পারবেন তো ইনশাআল্লাহ? কারণ আপনারা বলবেন আপনি পাইলেন কই দুই রাকাত দিলেন? মনে রাখবেন এই দুই রাকাতটা বলে দিতেছি, মাত্র কয় রাকাত? প্রথম রাকাতে পড়বেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, আর দ্বিতীয় রাকাতে পড়বেন কুল হুয়াল্লাহু আহাদ। এই দুই রাকাত শেষ, দু রাকাত নামাজ। এই নামাজ পড়লে কি হয় আপনাদেরকে এটাই বুঝাইয়া দিয়ে এই আয়াতের আলোচনা শেষ করে দিব, আর লম্বা করবো না। কয় রাকাত বলছি বলেন তো? প্রথম রাকাতে কি? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, আর দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ, কাফিরুন আর ইখলাস। এ দুটা সূরা পড়বেন দু রাকাত সালাতে, যতক্ষণ দাঁড়াবেন ততক্ষণ রুকুতে, ততক্ষণ সেজদায়, যা চাইবেন তাই পাইবেন। আলহামদুলিল্লাহ বলেন। সিস্টেমটা তো জানা লাগবে নাকি? এটা বইলেই শেষ করে দিই এই আয়াতের ব্যাখ্যায়। হায় হায়, আমার প্রোগ্রাম ছিল আজকে দুটা, শম্ভুগঞ্জে আর জামালপুরে, আইসি মিরপুরে। কথা বলছি সোয়া এক ঘন্টার উপরে। দেখেন ঘড়িতে দেখতেছি আমি, কিন্তু এটা ঠিক আছে না ঘড়ি? ঠিক আছে তো, মোটামুটি দেড় ঘন্টা হচ্ছে। তা আপনাদেরও তো কষ্ট হচ্ছে দেখতেছি। আমি আপনাদের তো ওই যে আমি যে ঢাকা শহরে দু তিনটা মসজিদে তাফসির করি তো ধারাবাহিক, এক জায়গায় তাফসির করে দিচ্ছি, তাফসিরে বয়স হয়েছে আট বছর। আট বছর থেকে প্রত্যেক জুমাবারে তাফসির করতেছি, কিন্তু সূরা শেষ হয়েছে একটা, সূরা বাকারা। আমরা সূরা আলে ইমরান শুরু করছি মাত্র। তো আমি চাইবো আপনাদের হুজুর আছেন, আপনারাও যদি এভাবে ধারাবাহিক তাফসির করতেছেন অথবা চালায় নেন, জিন্দেগি কামিয়াব। এক আয়াত দুই আয়াত আমল একটা একটা করে করবেন, জীবনে কিছু লাগবে না। কি এর সমস্যা আমি বলতেছি, বলেন তো কি সমস্যা? টাকারই তো দরকার, সব কিছুর উপরে টাকা, এই তো বলেন না কেন? টাকা পাইলেই হবে কি? সব ঠিক হয়ে যাবে তো? কিছু হয় না, টাকা পাইলে হবে তো ইনশাল্লাহটা বলেন না কেন? ইনশাল্লাহ আর আমি তো আসছি না দিতে, আমি আসছি ফর্মুলা দিতে। এই ফর্মুলা চলেন, আপনারা পেয়ে যাবেন, যা চাইবেন তাই পাইবেন ইনশাআল্লাহ, যা চাইবেন তাই পাইবেন। শুধুমাত্র আপনার একটা ইখলাসপূর্ণ দিলের দরকার, ইখলাসপূর্ণ মনের দরকার, চাইবেন তো পাইবেন ইনশাআল্লাহ। বলেন, আজকে থেকে সবাই শুরু করবেন দুই রাকাত। বাসায় গিয়া মায়েদেরকে বলবেন, বোনদেরকে বলবেন, তারাও যেন দুই রাকাত পড়েন যে কোনো সময়। কয় রাকাত? এই দুই রাকাত সলাতের নাম সলাতুল হাজত। সলাতুল হাজত কি, এটা পড়লে হবে কি, কন্টিনিউ করলে কি হবে, এটাই আপনাদেরকে বোঝাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, যখন ভাল লাগে বেশি পড়বেন কষ্টের সময়, মানে রাত্রে ঘুমানোর আগে বেশি লম্বা করে পড়বেন সেজদায়। কারণ জানেন কি, আপনি আমি যখন সেজদায় গিয়া পড়ি, কি পড়ি সেজদায় গিয়া বলেন তো? জানেন সুবহান রব্বিয়াল আলার অর্থ কি? জানেন? কিছু জানেন না। আপনি যখন পড়েন সুবহান, তখন আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, কি রে কি রে আওয়াজ হইল? আল্লাহ তোমার এক গোলাম, তোমার এক বান্দি বলছে সুবহান, মানে কি? আল্লাহ সে বলতে চায় তুমি পবিত্র আর সে অপবিত্র। সে বলতেছে তুমি পবিত্র সত্তা। আল্লাহ বলেন তাইলে কি সে আমার দেখছে? আল্লাহ দেখে নাই, না দেখা রাত্রে সেজদায় পড়ে বলতেছে সুবহান। আল্লাহ বলছেন সাক্ষী থাক, সাব্বাহতানি, অবশ্যই আমি পবিত্র। আর গোলাম গভীর রাত্রে না দেখা যখন বলছে সুবহান, আমি আল্লাহ বলছি সাব্বাহতুকা, গোলাম তোকেও বানাইয়া দিলাম পবিত্র। কোন সুবহান। বুঝেন না তো? গোলাম যখন পড়ে আলা, ফেরেশতাদেরকে আল্লাহ বলছেন কি বললো? আল্লাহ বলছে আলা মানে কি? আপনি নাকি মহা বড়। করে আমার দেখছে কোনোদিন আমি কত বড়? আল্লাহ দেখে নাই তো, না দেখে বিশ্বাস করছে আপনি বড়। আল্লাহ বলছেন যে গোলাম না দেখা মাটিতে সেজদায় পড়া, আমি আল্লাহকে বলছি আলা, আমি স্বীকার করলাম আলাইতানি, অবশ্যই আমি বড়। আর গোলাম বিপদে পড়া আমাকে বড় বলবার কারণে আমি আল্লাহ বললাম আলাইতুকা, গোলাম দুনিয়ায় তোকে বানালাম বড়, আর মরার পরে দিলাম বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউস। কোন সুবহান। এই হচ্ছে সুবহান রাব্বিয়াল আলা। তা তো জানেনই না, রবকে চিনতে পারলেন না। দু মিনিট একটা কথা বলে দেই, don't mind. যুবক যারা আছো, প্রেম করো না, বলো না ঠিক কিছু কও কয় না, এরা তো ভালো মানুষ দেখা যায়। আমি কেন বলতে চাই কথা বোঝাবার জন্য।
প্রেম করো, ভালো কথা, হারাম পথে গিয়েছো, জাহান্নামের দিকে যাচ্ছ, কিন্তু কি বলতে চাই দেখো, তুমি যার সাথে প্রেম করেছো, তোমার গার্লফ্রেন্ড খুব সুন্দর, খুব স্মার্ট, খুব স্টাইলিস্ট, খুব এডুকেটেড পারসন, খুব স্পেশাল সুন্দর, তার কথা অনেক সুন্দর। আরে বুকা, তুমি ভুল জায়গায় প্রেম করেছো। যার সাথে প্রেম করে রাত্রবেলা ঘুমাও না, সারা রাত জেগে কথা বলো, মোবাইলের চার্জ শেষ, মোবাইলের ব্যালেন্স শেষ, কথা শেষ হয় না। এই মেয়ের সাথে প্রেম করতে গিয়া মা বাপকে দেখতে পারো না, আত্মীয় স্বজনকে দেখতে পারো না, পড়ালেখাকে সব বাদ দিয়া তুমি এখন ফেন্সিডিল ইয়াবার বোতল নিয়ে ঘুরো। বুকা, এই মেয়েটা ঘুম থেকে ওইটা তোমার চাইতে টাকাওয়ালা, তোমার চাইতে সুন্দর যদি আরেকটা যুবককে পায়, তোমাকে ভুলে যাবে। কথা বলেন, ভুলে যাবে। ভুল জায়গায় প্রেম করেছে, ভুল জায়গায়। যেই বোনের একটা ছেলের এডুকেশন দেখে, সুন্দর স্মার্টনেস দেখে আর তার চাকরি দেখে প্রেম করেছে, তারা জানে না এই যুবকও তার অফিসের কথা বলে কোনো একটা মহিলাকে নিয়ে পার্কে ঘুরাইতেও পারে। বলেন না কেন? তুমি যার সাথে প্রেম করে রাত্রবেলা ঘুমাও না, তুমি জানো এই মেয়েটা মইরা গেলে বত্রিশ ঘন্টার ভিতরে তার চামড়ার থেকে বের হবে পোকা। কি বের হবে? না বের হবে না। আপনি আজকে মইরা যান, আমি আজকে মইরা যাই, আমি যদি প্রেম করি, যার সাথে প্রেম করলাম সে আমার কবরে যাবে? আপনার মা বলেন, বাবা, কেউ যাবে? সব ধোঁকা। রব বলেছেন, গোলাম আমিও প্রেম করি, তোমরাও প্রেম করে রাত্রবেলা ঘুমাও না, আমি আল্লাহ প্রেম করে রাত্রবেলা ঘুমাই না, আমি সারা রাত তোদের জন্য জেগে থাকি। আল্লাহ বলছেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। গোলাম আমিও তো তোর প্রেমে পাগল, আমিও তো ঘুমাই না, সারা রাত জাগ্রত থাকি। আমার কাছে আরশে আজিম আছে, আমার কাছে ইল্লিয়িন আছে, আমার কাছে জান্নাতুল ফিরদাউস আছে, আমার কাছে বাইতুল মামুর আছে, আমার কাছে সিদরাতুল মুনতাহা আছে। এত এত ফেরেশতা, কাউকে আমার ভাল লাগে না। আমি সারা রাত সজাগ থাকি, কখন জানি আমার গোলাম আমাকে একটাবার সুবহান বলে ডাক দিবে, আমি তার প্রেমে পাগল হইয়া আমি আরশে আজিম থেকে তার ঘরে হাজির হয়ে যাই, ঘরে হাজির হয়ে। তা আপনি তো সেই রবকে ডাকতেই পারেন না। এজন্য আমার নবীকে মাঝে মাঝে ডাকতেন আল্লাহ, ডাকতেন তো আমাদেরকে শিখাইয়া দিলেন, প্রেম করবা কার সাথে দেখো। নবীজিকে মাঝে মাঝে আমার আল্লাহ ডাক দিতেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, কুম ফানজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহির। ও চাদরওয়ালা চাদর খোলো, কম্বলওয়ালা কম্বলের নিচ থেকে বের হও। ও মুহাম্মদ আমার বন্ধু, তোমার স্ত্রী খাদিজাকে নিয়ে ঘুমাইতেছ, তোমার খাদিজা তোমার স্ত্রী, আমি তোমার রব, তোমার বন্ধু। একটা বার আমার কথা মনে পড়ে না? খাদিজাকে কম্বলের নিচে শোয়াও, আয়েশাকে কম্বলের নিচে রাখো, ফাতেমা দেখতেছে না, ঘুম থেকে চুপি চুপি ওঠো, আমার একা একা ভাল লাগে না, তোমার সাথে আমার প্রেম, তুমি ঘুমিয়ে থাকবে, আমি সজাগ থাকবো, সহ্য হয় না। ঘুম থেকে উঠো, সেজদায় পড়ো, দেখো আমি তোমার ঘরের দরজায় দাঁড়াইয়া আছি, দাঁড়াইয়া দাঁড়াইয়া।